শোন, আমার না তোর কাজ করা লাগতো না, দেখমু তোরে আল্লাহ কেমনে খাওয়ায়।
তোমার খাবার।
আচ্ছা, তুমি এখন বাসায় যাও।
আচ্ছা।
কিরে, গতকাল কাজ না গেলি গিয়া, আর তুই অনেক কাম না করে খাইতে বসছস?
ভাই, মুরগির মাত্র খাওয়ান দিয়ে আমি খাইতে বইছি।
তুই যে গতকালকে আইলি না, মুরগিতে খাওয়ান পাইলো না, মুরগি যদি মরতো জরিমানা কি তুই বাইতে এনে দিলি লে?
ভাই, কালকে আমার শরীর ভালো আছিল না।
তোর শরীর ভালো না আমি কি করতাম? তোরে আমি রাখছি মুরগিরে তিন বেলা খাবার দিতি। তোরে যদি আমি তিন বেলা খাবার না দেই, বেতন না দিই, তুই তো বেটা না খাইয়া মরবি।
ভাই, আপনার এটা ভুল ধারণা। আপনি তিন বেলা খাওয়ান বলে যে আমি বেঁচে আছি, বিষয়টা তা না, বরং রিজিকের মালিক আল্লাহ।
শোন, আমার না তোর কাজ করা লাগতো না, দেখমু তোরে আল্লাহ কেমনে খাওয়ায়।
আচ্ছা, আপনার এনে কাজ না করলাম, কিন্তু আপনি একদিন ঠিকই বুঝবেন যে রিজিকের মালিক আল্লাহ।
আর যা যা, দেখ মনে কেমনে আল্লাহ তোরে খাওয়ায়।
আসসালামু আলাইকুম। আমরা এখন আছি নরসিংদী মাধবদী ছোটরামচন্দ্রদী বিটাবাড়ি জামে মসজিদের সামনে অবস্থান করছি। আমি ইসলামী টিভি থেকে বলছি, আর আমার নাম মোহাম্মদ সুলেমান আহমেদ। তো আপনারা সবাই জানেন দেশের অবস্থা এখন খুবই ভয়াবহ অবস্থা। তো আমরা বিস্তারিত জানতে কৃষকদের কাছ থেকে জানবো যে এখন ফসলের অবস্থা কি। তো আপনারা বিস্তারিত জানতে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনার সাথে কি একটু কথা বলতে পারি?
ওয়ালাইকুম আসসালাম। অবশ্যই। তুই বাইর যা, বাইর যা কবি তোর আম্মার আমার দেরি হইব।
আমি ইসলামিক টিভি থেকে বলছি, আমি একজন সাংবাদিক। আপনাকে কিছু প্রশ্ন করতে পারি?
হ্যাঁ কন।
পুরো বাংলাদেশে খুব ভয়াবহ অবস্থা, খেতে ফসল হচ্ছে না। এই বিষয়টা সোশ্যাল মিডিয়ায় অনেক ভাইরাল। সবাই আতঙ্কের মাঝে পড়ে গেছে যে তারা কিভাবে চলাফেরা করবে, তাদের খাবার কিভাবে আসবে। তো ফসল কেন হচ্ছে না এই বিষয়টা কি আমাদেরকে আপনি বলতে পারবেন?
ফসল গেলে হয় না এটা আমি কইতাম না। ফসল লাগানোর পরে এই গাছ বড় হয়, বড় হওয়ার পরে আবার কয়দিন পরে মরে যায়। পুকুরে মাছ সব মরে গেছে গা, ফার্মে মুরগি সব মরে গেছে গা। এটা লগে লগে ফসল সব মরে যাইতেছে গা। আমরা কি করবো, আমরা কি খামো, আমরা কিনে বুঝতে পারতেছি না। আমরা যতটুকু বুঝলাম আঙ্গুর পাল্লা গজব দিছে।
ভাই আপনি কোনো চিন্তা করেন না, আল্লাহর উপর ভরসা রাখুন। হতে পারে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করতেছে।
হ ভাই ঠিক কইছেন, আল্লাহ মনে হয় আঙ্গুর পরীক্ষা নিতেছেন।
আপনাকে অনেক ধন্যবাদ যে আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য।
ভাই আমি যাইগা।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম। কাকা, দেশের অবস্থা খুব ভয়াবহ অবস্থা, তো আপনার পুকুরের অবস্থা কি আমরা কি জানতে পারি?
পুকুরের অবস্থা খারাপ, মাছ মরে যাইতেছে গা, আমরা গৃহস্থ হয়, ধানের ফসলও মরে যাইতেছে গা, বুঝছো?
ধন্যবাদ কাকা আমাদেরকে জানানোর জন্য আপনার পুকুরের কি অবস্থা। আমরা কাকার কাছ থেকে বিস্তারিত জানলাম পুকুরে সবই মাছ মারা যাইতেছে, খেতে কোনো ফসল হইতেছে না। তো আমরা আরো বিস্তারিত জানার জন্য এক মুরগির ফার্মের মহাজনের কাছে যাব, তো আমাদের পাশে থাকুন। ধন্যবাদ। চাচার কথা অনুযায়ী মনে হয় বাড়িটা এটা। চলো বাচ্চাদেরকে জিজ্ঞাসা। বাবু, ফার্ম মুরগির মহাজন কোথায় তুমি কি বলতে পারো?
ভাই ভিতরে আছে।
চলো ভিতরে যাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি ইসলামিক টিভি থেকে বলছি, আমি একজন সাংবাদিক।
হ্যাঁ।
তো আপনি জানেন দেশের অবস্থা খুবই খারাপ, অনেক ভয়ঙ্কর।
হ্যাঁ।
তাই আপনার মুরগির খামারের বিষয়ে কি আমাদের কিছু বলতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ ভাই, আমি জানি দেশের অবস্থা খুব খারাপ, দেশে ফসল হচ্ছে না, পুকুরে মাছ হচ্ছে না। তারপর আমার মুরগি খামার, অনেকগুলো খামারে মুরগি তুলছি, মুরগি এমনকি বিক্রি করতাম, অনেক বড় হয়ে গেছে, সব মুরগি মারা গেছে। আমার কাছে ভাই টাকার অভাব নাই, এই যে বিল্ডিং দিতেছি টাকার অভাব নাই, কিন্তু একটাই সমস্যা ভাই, বাজারে যাই, বাজারে গেলে দোকানপাট সব বন্ধ, তরকারি হচ্ছে না, মাছের বাজারে যাই মাছ নাই, তরকারি বাজারে যাই তরকারি নাই, কোনো ফসল হচ্ছে না। এই কারণে সমস্যার মধ্যে পড়ে গেছি। আজকে আমি হারে হারে বুঝলাম যে রিজিকের মালিক আল্লাহ। কিছুদিন আগে আমি এক কর্মচারীর সাথে খারাপ ব্যবহার করছিলাম, ওই আমার বলছিল যে শুনেন ভাই, রিজিকের মালিক আল্লাহ। এটা আমি মানতে চাইনি, আমি বলছিলাম আমি তোরে খাওয়াই, রিজিকের মালিক আল্লাহ না। আজকে আমি ঠিকই হারে হারে বুঝতে পারলাম যে আসলে রিজিকের মালিক আল্লাহ। ভিডিওতে যদি কোনো রকম ভুল হয়ে থাকে তাহলে আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখে।
আর এই ভিডিওটা সম্পূর্ণ বানানো হয়েছে যে আল্লাহ তাআলা রিজিকের মালিক। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ধন্যবাদ।